আরে ভাই রে ভাই, এটা কি হয়ে গেল? হয়তো শাকিব খানের ক্যারিয়ারে এটা প্রথম cinema যেটা মাঝপথে এসে বন্ধ হয়ে গেল। সোলজার cinema নিয়ে সবার মনে একটা বিশাল বড় আকাঙ্ক্ষা ছিল, তবে এই সিনেমাটার সঙ্গে এমনটা কেন হলো? হুট করে একটা নিউজ এলো যেখানে দেখা যাচ্ছে যে শাকিব খানের সোলজার cinema কোনো একটা কারণবশত বন্ধ করে দেওয়া হচ্ছে, তবে এটা সাময়িক সময়ের জন্য। তবে পরবর্তীতে কবে এটা শুটিং হবে এটা এখনো পর্যন্ত কিছু বলা যায়নি। পরিচালক জানিয়েছেন এতে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তারা হয়তো যে ডেট ঠিক করেছিল ঈদের সময় এই মুভিটা মুক্তি দেওয়ার, সেটা হয়তো এবার নাও হতে পারে। তার মানে ঈদ এবার শাকিবকে ছাড়াই হয়তো উদযাপন হবে। তবে এই বিষয়টা অনেকটা সেন্সিটিভ বিষয়। শাকিব ভক্তদের মনে একটা অনেক বড় দাগ কেটে গেছে, তারা যেন এই বিষয়টা মানতেই পারছে না। তবে শাকিবের সঙ্গে এই বিষয় নিয়ে যোগাযোগ করা গেলে শাকিবও এই বিষয় নিয়ে কোনো কিছু তথ্য দিতে নারাজ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন এটা সম্পূর্ণ বিতর্কার বিষয়, কাউকে তিনি জানাতে চান না। তবে এই বিষয়টা যে খুব বড়সড় একটা মোড় নেবে এটা অবশ্যই আমরা বুঝতে পারছি, কারণ মেগাস্টার শাকিব খানের cinema চলতি অবস্থায় বন্ধ হয়ে যাওয়া এটা কোনো ছোট ইস্যু নয়। এর পেছনে হতে পারে অনেক বড় কোনো চক্রান্ত চলছে শাকিবকে থামিয়ে দেওয়ার জন্য। বাদবাকি এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।